জ্যামাইকার উপর দিয়ে একটা ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় ঘটে গেল, ভয়াবহ ঘূর্ণিঝড় এবং পার্শ্ববর্তী আরও কিছু দেশে। তবে ঘূর্ণিঝড়টা শুরুর আগের দিনে সাংবাদিকগণ স্থানীয় অধিবাসীদের নিকট প্রশ্ন করা হলো যে তাদের অভিব্যক্তি ঘন্টায় তিনশো কিলোমিটার বা দুইশো আশি কিলোমিটার, শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্কর, মানে স্মরণকালে যত শতাব্দীর, অর্থাৎ এতটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বা প্রাকৃতিক বিপর্যয় এই অঞ্চলের পর কখনোই হয় নাই। তখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো এটা সম্পর্কে আপনাদের কী অভিব্যক্তি বা মন্তব্য? তারা বলো তারা বললেন যে এটা end time ক্যাটাস্ট্রফি বা end time, মানে অর্থাৎ end time বলতে বোঝাচ্ছে যে কিয়ামতের পূর্বের যে আলামত, এটাকেই তারা ইন্ডিকেট করলো বা নির্দেশ করলো। এখন আমরা বাংলাদেশে যারা বসবাস করছি, আমরা end time বলতে বুঝি কিয়ামত, আর তারা হ্যাঁ তারা এন্ড টাইমস বলতে ডুমসডে বলতে বা বিভিন্নভাবে তারা অভিব্যক্তি করে তাদের নিজস্ব ধর্মগ্রন্থ অনুযায়ী, যেমন কেউ বাইবেল অনুসরণ করে। হ্যাঁ, তো ব্যাপারটা ঘুরে ফিরে কিন্তু সবাই আমরা একটা বিষয়ের প্রতি নিজেদেরকে দৃষ্টি নিবদ্ধ করছি বা অন্তরের জিজ্ঞাসা যে এত ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় কেন আসতেছে। সায়েন্টিফিক ব্যাখ্যা হলো তারা বলতেছে যে গ্রিন হাউস এফেক্ট বা জলবায়ু বিপর্যয়, মানবসৃষ্ট জলবায়ু বিপর্যয়। কিন্তু আবার ধর্মীয়ভাবে তারা আবার যারা ধর্ম নিয়ে গবেষণা করেন বা যারা ক্লারিক, তারা বলতেছেন যে এটা end time ক্যাটাস্ট্রফি। এবং আমরা যদি কোরআন হাদিসেও ব্যাখ্যা করি, বিষয়টা একই দিকে নির্দেশ করে। সুতরাং সব কিছু মিলেই সেটা সায়েন্টিফিক বিজ্ঞানীরা যেটা বলতেছেন যে পরিবেশগত বিপর্যয়। এখন একটা মানব দেহের সাথে তুলনা করা হয়, একটা শরীরে যদি ক্যান্সার ছড়ায় পড়ে, সেটা যে কারণেই হোক রোগীর মৃত্যু হবে, অর্থাৎ সেটা তার খাদ্য খাদ্যাভ্যাস বা পূর্বপুরুষের রোগ প্রবণতা বা অন্য কারোর থেকে রোগটা তার শরীরে প্রবেশ করলো, রুট কজ যাই হোক না, কজেশন যাই হোক, রোগীটার মৃত্যুটা অনিবার্য, এটাই বড় কথা। ঠিক একই অবস্থায় তারা end time সিক্রেট হিসেবে এটা বলুক বা প্রাকৃতিক বিপর্যয়, মানবসৃষ্ট প্রাকৃতিক বিপর্যয় হোক, যেটাই বলুক, কিন্তু সর্বশেষ এটাই নির্দেশ করে যে আমরা পৃথিবীর ধ্বংসের দ্বার প্রান্তে।